খোঁজ নেই না 11 মাস, মনে পড়ে রমজান মাস, তাদের ইসলাম, তাদের ইসলাম। দাড়ি ছাটা গোপে আটা গাজাই মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাবার জম। এই হলো আজ যাদের নীতি, তারাই হলো বিচারপতি। ধর্মের বেলায় ঘুম, ধর্মের বেলায় ঘুম, দাড়ি ছাটা গোপে আটা গাজাই মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাবার জম। রাতের বেলায় আসতে গেলে অন্ধকারে, যুবক বৃদ্ধ সবার যেন ভয় ভয় করে, ভয় ভয় করে। রাতের বেলায় আসতে গেলে অন্ধকারে, যুবক বৃদ্ধ সবার যেন ভয় ভয় করে, ভয় ভয় করে। রুকুতে হাঁটু ব্যথা, সাজদাতে কোমর ব্যথা, এখন কি করম, এখন কি করম। দাড়ি ছাটা গোপে আটা গাজায় মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাবার জম, দাড়ি ছাটা গোপে আটা গাজায় মারে দম, নামাজ নাই রোজা নাই ইফতার খাবার জম। রহমানির রহিম। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ও ধুলিয়ানের মানুষেরা, মুর্শিদাবাদের মানুষেরা, তোমরা কি ঈমান আনতে চাইছো? তোমাদের সাধ জাগছে যে ঈমান আনবো, তো কামা আমানান নাস, ওই মানুষগুলোর মতো তোমরা কি করো, মানে ঈমান নিয়ে এসো। তো ওই মানুষগুলো কেমন মানুষ, চলেন একবার যাই, ওই মানুষগুলোকে একবার খুঁজে আসি। বন্ধুরে আমার, আল্লাহর নবীর প্রথম যে সাহাবীটি আল্লাহর নবীর কাছে ঈমান এনেছিলেন, খলিফাতুল মুসলিমিন, প্রথম খলিফা হযরত আবু বকর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদা এইরকম মজলিসে বসেছিলেন, আল্লাহর নবী তিনি বায়ান করছিলেন, কোরআনের কথা বলছিলেন, হাদিসের কথা তিনি বলছিলেন, জান্নাতের কথা তিনি বলছিলেন, জাহান্নামের কথা তিনি বলছিলেন। আর এই কথাগুলোকে শ্রবণ করছিলেন কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরে আমার, যখন আপনার সভা শেষ হয়ে গেল, হযরত আবু বকর বাড়িতে গেলেন। আর বাড়িতে যাওয়ার পরে নিজের স্ত্রীর সঙ্গে দুনিয়ার কথাগুলো আপনার বলতে শুরু করেছেন, আপনার বলতে শুরু করেছেন, সংসারের কথা বলতে শুরু করেছেন, আপনার হাসি মজাকের কথা শুরু করেছেন। এই কথাগুলো যখন বলতে আছেন, বলতে আছেন, বলতে আছেন, এক পর্যায়ে আবু বকর তিনি হেসে ফেলেছেন। আরে যেমনই হেসে ফেলা, সঙ্গে সঙ্গে এইভাবে করে আপনার বুকে চাপড়াতে চাপড়াতে আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ও দয়ার নবী গো, আমি মুনাফেক হয়ে গেছি, আমি বেঈমান হয়ে গেছি। ও দয়ার নবী গো, আপনি আমাকে মুমিন করে নেন, আপনি আমাকে ইমানদার বানিয়ে নেন। বলে আবু বাকার, কেন তুমি নিজেকে মুনাফেক মনে করো, কেন তুমি নিজেকে বেঈমান মনে করো? ও আবু বাকার, তোমার নামের পেছনে স্বয়ং আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু টাইটেল দিয়েছেন। ও আবু বাকার, তুমি নিজেকে মুনাফিক মনে করিও না, তোমার নামের পেছনে সিদ্দিক টাইটেল লাগানো আছে। এমন একটা ইমানদার, যে ইমানদারের জন্য বলা হয়েছে আবু বাকারের একদিনকার নেকি সমস্ত উম্মতের জন্য জান্নাতের জারিয়া হয়ে যাবে। ওই মানুষটা আপনার সামান্য কথা আপনার স্ত্রীর সঙ্গে বলতে বলতে হেসে ফেলেছেন, বলছেন আমি বেঈমান হয়ে গেছি। মাননীয় সুধী মণ্ডলী, ঠিক অনুরূপভাবে আল্লাহর নবীর দ্বিতীয় খলিফা, যার নাম হচ্ছে হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরে আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফাতুল মুসলিমিন, মুসলিম জাহানের যিনি দ্বিতীয় খলিফা। আল্লাহর নবী বলতেন, যদি আমার পরে যদি আল্লাহ কাউকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করতেন, তাহলে পারা আল্লাহ তাবারাক ওয়া হযরত উমারকে নবী করে দুনিয়াতে প্রেরণ করতেন। এই রকম একজন সাহাবী, বন্ধুরে আমার, একদিনকার ঘটনা, একদিনকার ঘটনা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুনাফিকদের লিস্টগুলোকে একটা খাতাতে লিপিবদ্ধ করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিবরাইলের মারফতে আল্লাহর নবীর কাছে পৌঁছিয়ে দিলেন যে এই এই ব্যক্তিরা মুনাফিক, মানে আল্লাহর নবীর কাছে জিব্রাইলের মারফতে পাঠিয়ে দিলেন। এই খবরটা পেলেন কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই খবরটা পেলেন যে আল্লাহর তরফ থেকে মুনাফিকদের লিস্ট এসেছে, আর ওই লিস্টটা আল্লাহ তাবারাক আল্লাহর নবী তিনি কি করেছেন, হুজাইফার কাছে জমা রেখেছেন। বন্ধুরে আমার, এই হযরত ওমর তিনি রাত্রিতে তিনার আর ঘুম হয় না। বন্ধুরে আমার, ঘড়ির কাঁটা আপনার ঘুরতে শুরু করেছে। 9টা, 9টা থেকে আপনার 10টা, 10টা থেকে আপনার 11টা, 11টা থেকে যখন ঘড়ির কাঁটা 12টাতে গিয়ে যখন লেগেছে, এমন সময়তে হযরত ওমর তিনি বিছানাতে শুয়ে আছেন। বিছানার একবার এ পাশ আর একবার এ কাত করে। বন্ধুরে আমার, ঘুম আসে না, মনে মনে একটা শব্দ উচ্চারণ করে, উহ উহ উহ, এইরকম আপনার উচ্চারণ করে। এইভাবে করে যখন রাত্রি 12টা বেজে গেছে, এমন সময়তে গুটি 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 পায়ে, এমন সময়তে গুটি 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 পায়ে আপনার চললেন কোথায়? চোরের ন্যায় আপনার গুটি গুটি পায়ে চললেন হুজাইফার বাড়িতে। চারিদিকে আপনার অন্ধকার। হুজাইফার বাড়িতে গিয়ে হুজাইফাকে আওয়াজ দেয়, আসসালামু আলাইকুম ও ভাই হুজাইফা, আসসালামু আলাইকুম ও ভাই হুজাইফা। হুজাইফা দরজা খুললেন, দেখলেন আপনার দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি দাঁড়িয়ে রয়েছেন। বলে, ভাই, এত রাত্রিতে তোমার কি খবর, তুমি আমার কাছে আসলে? হযরত ওমর বলেন, ও আমার ভাইরে হুজাইফা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে মুনাফিকদের লিস্ট এসেছে, আর ওই লিস্টটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী তোমার কাছে জমা রেখেছে। ও ভাই হুজাইফা, আমি এই কথা বলবো না রে ভাই হুজাইফা, তুমি ঘরের ভেতরে যাও, আর ঘরের ভেতরে গিয়ে কার কার আপনার নাম রয়েছে এই কথাটা আমাকে বলো। আমি এই কথা বলবো না রে ভাই হুজাইফা, আমি শুধু এতটুকু বলবো রে ভাই হুজাইফা, একবার তুমি ঘরের ভেতরে যাও, আর ঘরের ভেতরে যাওয়ার পরে প্রদীপটাকে তুমি জ্বালিয়ে দাও, আর প্রদীপটাকে জ্বালিয়ে দেওয়ার পরে একবার, দুইবার, তিনবার, চারবার, বারবার বারবার তুমি লিস্টটাকে দেখো। দেখো যদি আমি উমর বিন খাত্তাবের নামটা যদি এসে যায়, আমি উমর বিন খাত্তাবের নামটা যদি এসে যায়, আমি সারা রাত ধরে আল্লাহর কাছে তওবা করব, সারা রাত ধরে আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর কাছে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু। আমি সারা রাত ধরে আল্লাহর কাছে ক্ষমা চাইব রে ভাই হুজাইফা, যদি আমার নামটা মুনাফিকের লিস্টে এসে যায়, আমি কান্নাকাটি করে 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 আমি আমার নামটাকে বাদ দিয়ে দেব। ভাই, কোন মানুষটা বলছেন যার ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন যে আমি যদি শেষ নবী না হতাম উমার, তোমাকে শেষ নবী করে আল্লাহ পাঠাতো দুনিয়াতে। এই রকম মানুষটার ঈমান দেখেন, মুনাফিকের লিস্টে এসেছে তো বিছানায় ঘুম হয় না, আর আমার এই গ্রামের মানুষ বিছানায় পড়ে পড়ে আপনার ঘুমায়, আজকে জালসা হচ্ছে। আর হ্যাঁ, ঈমান আজ আমাদের আর ওনাদের কতটা পার্থক্য একবার শুধু দেখে নেন। জান্নাতে ওনারা যাবে না তো জান্নাতে আমরা যাব? মাননীয় সুধী মণ্ডলী, কচুর পাতায় পানি যেমন করে গটলমল, কচুর পাতায় পানি যেমন করে গটলমল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। কচুর পাতায় পানি যেমন করে গটলমল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। দয়ার নবী হাদিস পাকে করে গিয়েছেন বায়ান, সকাল বেলায় ইমানদার যে সন্ধ্যা বেলায় বেঈমান। দয়ার নবী হাদিস পাকে করে গিয়েছেন বায়ান, সকাল বেলায় ইমানদার যে সন্ধ্যা বেলায় বেঈমান, ধর্মটাকে করবে মনে তারা যে ফুটবল। আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। আলেম আলেম দ্বন্দ্ব হবে, জালেম জালেম দোস্তি, ইলমে কালাম উঠে যাবে, জালেম দেবে শাস্তি। যোগ্য জায়গায় বসিবে সব অযোগ্যদের দল। আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। লিল্লাহি তাকবীর, একবার জোরে দেন লিল্লাহি তাকবীর। আচ্ছা, আপনারা বাড়ি কে কে যাবেন একবার হাত তুলেন তো। যাবেন না? যে কটা আছেন এই কটায় বসে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো যে কথাটা বলছিলাম ভাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তোমরা কি ঈমান আনতে চাইছো? তো কামা আমানান নাস, ওই মানুষগুলোর মতো ঈমান নিয়ে এসো। তো চলেন আমরা সেই মানুষগুলোকে একবার খুঁজে বের করি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদলিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাজু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন রাজি আল্লাহু তাআলা আনহুম ওয়া রাজু আনহু, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওদের ওপরে খুশি হয়ে গেছি এবং ওরাও আমাকে খুশি করে নিয়েছে। কিসের মাধ্যমে জি? কোরআন তেলাওয়াতের মাধ্যমে? জি না। তাহলে ইবাদতের মাধ্যমে? জি না। তাহলে কিসের মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাজি আল্লাহু তাআলা আনহু বললেন? জালিকা লিমান খাশিয়া রাব্বা, তাদের অন্তরের ভেতরে সব সময়ের জন্য, তাদের অন্তরের ভেতরে সব সময়ের জন্য, তাদের অন্তরের ভেতরে সব সময়ের জন্য ভয় সঞ্চারিত হতো।
খাশিয়া রব্বা, সব সময় তাদের অন্তরের ভেতরে ভয় সঞ্চারিত হতো। এই ভয়টা আজ আমাদের কাছ থেকে চলে গেছে, এই ভয় আজ আমাদের কাছ থেকে চলে গেছে। যেতে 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 কত দূরে গিয়ে পৌঁছিয়েছে। আগে দেখতেন মানে স্কুলের কোনো মাস্টারকে দেখলে ছাত্ররা ভয় করতো, করতো কি করতো না? এখন আছে সেই ভয়টা? আগে যে স্বামী স্ত্রী স্বামীকে দেখে আপনার ভয় করত, এখন করে? সন্তান আব্বাকে দেখে ভয় করত, এখন আর ভয়টা আছে? এই ভয়টা চলে গেছে। যেতে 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 স্ত্রী আর স্বামীকে ভয় করে না, স্বামীকে ভয় করা তো দূরের কথা, এখন বর্তমানে মানুষ আল্লাহকেও পর্যন্ত আপনার ভয় করে না। মাননীয় সুধী মণ্ডলী, এখন একটা থানা থেকে একটা মানে কোন অফিসারকে এনে আপনি দাঁড় করিয়ে দেন আর পাঁচটা লোককে সামনে দাঁড় করিয়ে দেন, দেখেন বাবু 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 স্যার স্যার স্যার, মানে এমন ভয়ে ভয়ে কথা বলবে যে সে কথা আপনার বলা নয়। তো আমাদের মানে একটা পুলিশকে দেখে আমাদের যতটা ভয় আছে অতটা ভয় আমাদের আল্লাহকে বলে নেই। আচ্ছা, এই ভয়টা কিছু কিছু মানুষ আছে দেখবেন বলে যে আমাদের ভয় নেই। কোন মানুষগুলোকে আমি বলছি দেখেন তো, কিছু মানুষকে দেখবেন আপনার চায়ের দোকানে থাকে বসে। তো আপনারা ফতোয়া তো অনেক দিয়েছেন, আজ একবার ফতোয়া দেন, কথাটা আমি প্রায় জায়গাতে বলি। আচ্ছা ভাই বলেন তো, চা হালাল জিনিস না হারাম জিনিস? জি বলেন, কথা বলেন। হালাল জিনিস। যদি চাটা যদি আপনার বাঁ হাতে খাওয়া যায়, আর সিগারেট আপনার হালাল না হারাম? মোল্লা সাহেব ওই পর্যন্তই থাকেন, আর যেন নামেন না, আমাদের ব্যবসাটা যেন মাটি না হয়, না কি বলছেন? আচ্ছা, সিগারেট হারাম না হারাম? মানে হালাল না হারাম? হারাম। যদি সেটা ডান হাতে খাওয়া যায়, ডান হাতে গেলে হালাল হবে না জি? আচ্ছা, তাহলে সিগারেট হচ্ছে আপনার হারাম জিনিস যেটা ধরেছে আপনার ডান হাতে, আর চা হচ্ছে হালাল জিনিস যেটা ধরেছে আপনার বাম হাতে। অনেক মানুষকে দেখবেন যে আপনার বাঁ হাতে একটা চায়ের চুমুক নেয় আর ডান হাতে সিগারেটের একটা সুখ টান নেয়। সুখ টান বোঝেন জি? একটা চোখ বন্ধ করে আবার সামনাসামনি সিগারেটটা নেয় না, সাইড করে ধরে। বলবেন মৌলানা সাহেব আপনি খেয়েছেন মনে হয়? জি না, দেখেছি। তো অনেককে দেখবেন আপনার সিগারেটটা ঠিক আপনার অ্যাঙ্গেল করে ধরবে সাইডে, আর বাঁ হাতে একটা চায়ের চুমুক নিয়ে আপনার সুখ টান, মানে এমন ভাবে একটা চোখ বন্ধ করে টান দেবে না, মনে হবে যেন ও মানে জান্নাতের মধু দুনিয়াতেই পান করছে। হ্যাঁ, আবার অনেকে আবার বলে এর আবার দোয়া বের করেছে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা। হ্যাঁ, আবার দোয়া বের করেছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মাননীয় মুসলিম সমাজ, বলতে চাইছিলাম যে ওই ব্যক্তি একটা সিগারেটের টান নিয়ে আর চায়ের একটা চুমুক দিয়ে ধুমুটাকে ওপর দিয়ে ছেড়ে দিয়ে বলে আমি কাউকে ভয় করি না। এরকম মানুষ আছে নাকি আপনাদের ধুলিয়ানে? আছে? এ জিনিস সব জায়গাতেই আছে বাপ। তো বলে আমি কাউকে ভয় করি না। পৃথিবীর বুকে আপনার ভয় নেই দুইজনের। কয়জনের? পৃথিবীর বুকে আপনার ভয় নেই দুইজনের। একটা হচ্ছে আপনার শিশু, ওই শিশুর ভয় নেই কেন? তার হিতাহিত কোনো জ্ঞান নেই। যদি আপনি বিষ দেন তো মুখে দেবে, বিস্কুট দিলে আপনার মুখে দেবে, মার্বেল দিলেও আপনার মুখে দেবে, ওই ব্যক্তির ভয় নেই। আর একজন ভয় নেই, তার নাম হচ্ছে আপনার পাগল। পাগলের ভয় নেই। আপনার রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, ও ডাম্পারের সামনে দাঁড়িয়ে রয়েছে, ওর কোনো ভয় নেই। যদি কোনো মানুষ সে যদি আপনার সিগারেটের টান ছেড়ে দিয়ে যদি বলে আমি কাউকে ভয় করি না, তাহলে ওই ব্যক্তিকে বলে দেবেন যে তোমার ভেতরে দুইটা জিনিস আছে, হয় তুমি মানে পাগল, আর না হলে এখনো তোমার বয়স হয়নি ভয় করার মতো, তুমি এখন বাচ্চা রয়েছো। এছাড়া পৃথিবীতে সকলের আপনার ভয় আছে মাননীয় মুসলিম সমাজ, কিন্তু এক শ্রেণীর মানুষের আবার ভয় নেই। আচ্ছা আপনারা বলুন তো, আপনাদের এই এলাকার ভেতরে গরুর হাট কোথা হয়? যেহেতু ধলিয়ানি হবে মনে হয়, জি, গরু ছাগল ইত্যাদি বিক্রি হয় ধুলিয়ানে। তো এই হাটে দেখবেন অনেক সময়তে মানে ভয় কতটা আছে আর না আছে সে বিষয়টা আমি বোঝাতে চাইছি। তো অনেক সময়তে হাটে যাবেন, তো হাটে যাওয়ার পরে একজন হচ্ছে ক্রেতা আর একজন হচ্ছে বিক্রেতা, একজন কিনবে আর একজন বেচবে। তো এই একজন ক্রেতা আর একজন বিক্রেতা, এদের মধ্যেখানে আর একজন ঢোকে, তার নাম কি বলেন তো? জি, আপনাদের দিকে আছে নাকি? আছে। তো এই যে দালাল, একজন ক্রেতা আর একজন বিক্রেতা, এই দুইজনের ভেতরে মধ্যেখানে একজন ঢোকে, তার নাম হচ্ছে দালাল। তো এই দালাল কি করেছে, ধুলিয়ান হাটে ঢুকেছে, আর একজন ব্যক্তি কি করেছে, ওই ধুলিয়ান হাটে গরু মানে ঘোড়া কিনবে আর একজন বিক্রি করবে। তো সর্বের প্রথম এই দালাল গেল কার কাছে?
ক্রেতার কাছে, যে ক্রয় করবে, যে কিনবে। বলে ভাই আপনি হাটে কেন এসেছেন? বলে ভাই আমি একটা ঘোড়া ক্রয় করব। তা বলে ভাই তোমাকে আমি একটা ভালো দেখে ঘোড়া কিনে দেবো, যে ঘোড়ার উপরে চেপে তুমি সারা জীবন মজা পাবে, এইরকম একটা ভালো টকবগে একটা ঘোড়া আমি আপনাকে কিনে দেব, কিন্তু মানে আপনি কতটার মধ্যে কিনবেন? তা বলছে আমি ওই 200 টাকার ভেতরে আমি কিনবো। তা বলছে ঠিক আছে, আপনাকে আমি ঘোড়াটা 190 টাকা দিয়ে করে দেবো, কিন্তু 10 টাকা আমাকে দালালি লাগবে। ওই ব্যক্তি বলে যে ভাই আমি এর ইতিপূর্বে অনেকবার ঘোড়া কিনে আমি ঠকেছি দালাল ধরে, আমি আর দালাল ধরে কিনবো না, আমি নিজেই ঘোড়া কিনবো। দালালের আপনার ডাল গলল না, দালাল চলে গেল আবার ওই মানে বিক্রেতার কাছে। যাওয়ার পরে বলে ভাই আপনি আপনার ঘোড়াটা বিক্রি করবেন তো? বলে হ্যাঁ আমার ঘোড়াটা আমি বিক্রি করব। তা বলে আপনার ঘোড়াটা আমি একটা ভালো দাম দিয়ে বিক্রি করে দেবো, তবে শর্ত হচ্ছে আমাকে 10 টাকা দালালি লাগবে। তো ওই ব্যক্তিও বলে যে না, এর আগে আমি অনেকবার দালাল ধরে ঠকেছি, আজ আর আমি দালাল ধরে ঠকতে চাইছি না, আমি নিজে নিজে যেরকম পারবো আমি আমরা বিক্রি করব, আপনাকে ভাই আমার এখানে দালালি করতে হবে না। দালালের আপনার কোনো জায়গাতেই ডাল গললো না, না ক্রেতা নিল না বিক্রেতা নিল। ও কি করলো, এক পর্যায়ে মানে এক পাশে গিয়ে বসে বসে আপনার সমস্ত দৃশ্যগুলো দেখছে হাটের। তো দেখলো কি একজন ক্রেতা আর একজন বিক্রেতা, ওই দুইজন আস্তে আস্তে আপনার হাটের মধ্যে এসে গেল। একটা দরদাম চলছে। বলে যে ভাই কত নেবেন? বলে যে আপনি আমাকে 200 টাকা দেবেন। বলে না ভাই আপনি 150 টাকা নেবেন। এইভাবে একটা দরদাম চলছে, আর দালাল কিন্তু মধ্যখান থেকে সবকিছু বসে বসে দেখছে। যখন 180 টাকা দিয়ে ঘোড়াটার দাম হয়ে গেল, আপনার ঘোড়াটাকে নিয়ে এবার কি করলেন, ক্রেতা যিনি ক্রয় করলেন উনি নিয়ে এবার যাচ্ছেন। ইনি ছুটতে ছুটতে গেলেন, বললেন ভাই আপনি ঘোড়াটা কত দিয়ে কিনলেন? তা বলছে ভাই 180 টাকা দিয়ে। বলছে এই ঘোড়াটা আপনাকে আমি 150 টাকা দিয়ে করে দিতাম, আপনি 180 টাকা দিয়ে করলেন, ক্রয় করলেন, তাহলে তো আপনি ঠকে গেলেন। বলছে কেন? আমি ঠকিনি কো। বলছে কেন? বলছে আমি অনেকবার দালাল ধরে ঠকেছি, এবার যদি আমি ঠকি আমার কোনো অসুবিধা নেই। ওই ব্যক্তি ছুটতে ছুটতে গেল আবার ওই বিক্রেতার কাছে, ভাই আপনি ঘোড়াটা কত দিয়ে বিক্রি করলেন? তা বলছে ঘোড়াটাকে আমি 180 টাকা দিয়ে বিক্রি করেছি। তা বলছে 180 টাকা দিয়ে আপনাকে বললাম যে ঘোড়াটা আমি 200 টাকায় বিক্রি করে দেবো, 190 টাকা আপনি নেবেন, 10 টাকা আমাকে দেবেন। যদি আপনি 10 টাকা আমাকে দিতেন তারপরেও তো আপনার 10 টাকা লাভ থাকতো। তা বলছে না, বলছে এবার তো আপনি ঠকে গেছেন। বলছে না আমি ঠকিনি। বলছে কেন? বলছে ওই যে ঘোড়াটা উনি নিয়ে গেছে, ওই বেটা জানে না যে ঘোড়াটা পানি দেখলেই শুয়ে পড়ে, আমি ওই জন্য ঘোড়াটাকে বিক্রি করে দিয়েছি। দালালের মাথা গরম, ছুটতে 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 আবার এই ক্রেতার কাছে, ভাই আপনাকে বললাম যে তাড়াহুড়ো করে আপনি একটা ঘোড়া কিনে নিলেন, দিয়ে বাড়ি চললেন হাসতে হাসতে, আপনি তো ঘোড়ার ইতিহাস ব্যাপার তো আপনি তো জানেন না। বলছে কেন? বলছে এই ঘোড়াটা পানি দেখলেই শুয়ে পড়ে, আপনি তো এবার ঠকলেন, অনেকবার দালাল ধরে ঠকেছেন বলছেন, তো এবার তো নিজে থেকে ঠকে গেছেন না কি বলছেন? বলছে না ভাই আমি ঠকিনি। বলছে কেন? বলছে ওকে যে আমি 180 টাকা দিয়েছি কিনা, তো ওর ভেতরে একটা 100 টাকার নোট আছে, ওই নোটটা আমি জাল নোট দিয়ে দিয়েছি, ও বুঝতে পারেনি। দালাল এখন কি করবে, ও আর কিছু খুঁজে পায় না। আবার ছুটতে ছুটতে আপনার গেছে ওই ব্যক্তির কাছে, ভাই আপনি তাড়াহুড়ো করে মানে টাকাটা নিয়ে নিয়েছেন, দেখেন ওর ভেতরে একটা মানে 100 টাকার নোট দিয়েছে না? বলছে হ্যাঁ দিয়েছে। বলছে ওই যে 100 টাকার নোট দিয়েছে ওটা জাল দিয়েছে, এবার তো আপনি ঠকেছেন না ঠকেন নাই? বলছে না আমি এখনো ঠকিনি। বলছে কেন? বলছে আসলে ঘোড়াটা আমার নয়, মাঠে চড়ছিল ধরে নিয়ে বিক্রি করে দিয়েছি। তাহলে বর্তমানে ভয় বলছেন আছে বলছেন, ক্রেতার ভয় আছে, বিক্রেতার, দালালের। আসল কথা এই ভয় আমাদের কাছ থেকে আস্তে আস্তে আপনার চলে গেছে। মাননীয় সুধী মণ্ডলী।